আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেস নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। হ্যাঁ, আবারও এক বিস্ফোরক মন্তব্য করেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত যে বিজয়া সম্মিলনী, আপনারা জানেন যে বিগত বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনীর আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। সেই মতো সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয় এবং সেই বিজয়া সম্মেলনীর মঞ্চে উপস্থিত ছিলেন বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সেই অনুষ্ঠানে যোগ দিতে গিয়েই তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি তৃণমূল কংগ্রেসের একাংশ কর্মীদেরকে তরমুজবাদী তৃণমূল কংগ্রেস বলে আখ্যা দিয়েছেন।
2021-এ নির্বাচনে আমরা দেখেছি অনেকে পাঁচিলে বসেছিল, অনেক তরমুজবাদী তৃণমূল ছিল, যাদের উপরটা সবুজ, ভিতরটা লাল বা গেরুয়া। তাদের উদ্দেশ্যে বলেছি, যদি কেউ তরমুজবাদী থাকেন, দয়া করে আমাদের সঙ্গে থাকার দরকার নেই। আমরা যথেষ্ট মজবুত আছি, যথেষ্ট শক্তিশালী আছি। বীরভূম জেলায় বিরোধীদের নাস্তানাবুদ করতে আমাদের ওই তরমুজবাদী তৃণমূল কংগ্রেস কর্মীদের দরকার নেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি তৃণমূল কংগ্রেসের একাংশ কর্মীদেরকে তরমুজবাদী তৃণমূল কংগ্রেস বলে আখ্যা দিয়েছেন। তার এই মন্তব্যের পরেই আবারও রাজনৈতিক তরজা শুরু হয়েছে বীরভূম জুড়ে। এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বীরভূম থেকে আমাদের সাংবাদিক ইকবাল হোসেন। আমরা তার কাছ থেকে জানবো বিস্তারিত। ইকবাল, অ্যাকচুয়ালি সেখানে যে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি যে মন্তব্য করেছেন, তিনি কি বলেছেন ঠিক?
দেখো, একদমই তাই। কারণ হচ্ছে আজকে বীরভূমের যে সিউড়ি 2 নম্বর ব্লক, সেই সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবং সিউড়ি 2 নম্বর ব্লকে আমরা দেখে আসছি যে বারবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রকোপ আমরা বারবার দেখতে পাই। কারণ আমরা দেখতে পেয়েছি গত দুদিন আগেও সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূলের যে ব্লক সভাপতি রয়েছে নুরুল ইসলাম, তারই অপর গোষ্ঠী হিসেবে পরিচিত কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল। হ্যাঁ, এবং এই যে দুই নেতা, এই দুই নেতার মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ এবং সেই বিবাদকে কেন্দ্র করে বারবার আমরা দেখতে পাই কোনো সময় বোমাবাজি থেকে শুরু করে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব, একে অপরকে আক্রমণ, এবং তারপরেই এই রাজ্য নেতৃত্বের তরফ থেকে অর্থাৎ রাজ্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে বিজয়া সম্মেলনীর নির্দেশ দেওয়া হয়েছিল সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর এলাকাতে এবং সেইখানে আজকে যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য, ছিলেন জেলা সভাধিপতি কাজল শেখ এবং জেলার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আশিস ব্যানার্জি সহ একাধিক নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন। কিন্তু এই যে বিজয়া সম্মেলনী, এই বিজয়া সম্মেলনীর বক্তব্য রাখতে গিয়ে কাজল শেখের বিস্ফোরক মন্তব্য। তিনি বিস্ফোরক মন্তব্য করে বলেন যে এই সিউড়ি 2 নম্বর ব্লককে অশান্ত করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন এবং সিউড়ি 2 নম্বর ব্লকে যারা ব্লক সভাপতিকে বাদ দিয়ে অন্যভাবে যারা তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন তাদেরকে সাবধান করার জন্য একটা বার্তা দিয়ে দিয়েছেন। কি বার্তা? তিনি ডাইরেক্ট বক্তব্য রাখতে গিয়ে তিনি বলছেন যে এই সিউড়ি 2 নম্বর ব্লক এলাকাতে কিছু তরমুজবাদী তৃণমূল সৃষ্টি হয়েছে। কেন তরমুজবাদী তিনি বলছেন, তাকে আমরা যখন জিজ্ঞাসা করি যে কেন তরমুজবাদী আখ্যা দেওয়া হয়েছে, হ্যাঁ, তিনি তার বক্তব্যে জানাচ্ছেন যে তরমুজ, হ্যাঁ, যখন আমরা কাটি তখন দেখা যায় ওপরটা সবুজ ভেতরটা লাল বা গেরুয়া। তো সেই জায়গাতেই হয়তো তারা ওপরে ওপরে তৃণমূল দেখাচ্ছে, কিন্তু ভেতরের দিকে তারা সিপিএম অথবা বিজেপিতে নাম লিখিয়ে আছেন এবং তারা তৃণমূলের কেউ নয়। আর যারা ব্লক সভাপতিকে মানেন না তারা তৃণমূলের কেউ হতে পারে না। এরকম ভাবেই আখ্যা দিয়েছেন যে দলের ভিতরে যদি এরকম কোনো গাদ্দার বা এরকম কোনো তরমুজবাদী তৃণমূল থাকে, হ্যাঁ, তাদেরকে তিনি সাবধান করেছেন এবং যদি এটা পরবর্তীতে বাড়তে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল এবং উচ্চ নেতৃত্বকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে, সেটাই তিনি বারবার প্রকাশ করেছেন। আজকে কোথাও না কোথাও এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সিউড়ি 2 নম্বর ব্লককে নিয়ে আমরা দেখতে পাই, হ্যাঁ, তারই বহিঃপ্রকাশ বলে আমরা জানতে পারছি আজকে। কিন্তু যে জায়গায় আমরা দেখতে পাই সেই একই জায়গাতেই দেবাংশু ভট্টাচার্য তিনিও উপস্থিত ছিলেন, কিন্তু তাকেও আমরা যখন তিনি বক্তব্য রাখছিলেন তাকেও দেখা যায় যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ দিলীপ ঘোষকে আক্রমণ করতে এবং বিজেপিকে আক্রমণ করতে তাকেও দেখা যায়। কারণ যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, হ্যাঁ, তাকে পাগল বলে আখ্যা দেন রাজ্যের যিনি IT সেলের, তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। সব মিলিয়ে আজকে যে সিউড়ি 2 নম্বর ব্লকের দিকে সবারই নজর ছিল বীরভূম জেলা তৃণমূলের, যে যেহেতু বীরভূম জেলা তৃণমূলের যে সিউড়ি 2 নম্বর ব্লক, সেই সিউড়ি 2 নম্বর ব্লককে কেন্দ্র করে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পায়। অনুব্রত মণ্ডলের গোষ্ঠী, মানে যিনি অশ্বিনী মণ্ডল, সেই অশ্বিনী মণ্ডল অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ এবং এই সিউড়ি 2 নম্বর ব্লকের যে তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলাম, তিনি কাজল শেখ ঘনিষ্ঠ। তো সেই বাদানুবাদ আমরা বারবার দেখতে পাই, সেই বাদানুবাদকে কেন্দ্র করেই তারপরেই আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর এলাকাতে আজকে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হলো এবং সেই জায়গাতেই দলেরই একাংশকেই কার্যত নিশানা করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে এই যে তরমুজবাদী তৃণমূল, এই তরমুজবাদী তৃণমূলকে তাদের দলের কোনো প্রয়োজন নেই। তারা যদি এইভাবেই যদি বারবার এই কালিমালিপ্ত করার চেষ্টা করে দলকে এবং বারবার যদি এই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার তৃণমূল কংগ্রেস হয় এবং তাদের জন্য যদি দলকে বদনাম নিতে হয়, পরবর্তীতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল, এমনটাই জানিয়েছেন কাজল শেখ।
ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন আমাদের প্রতিনিধি বীরভূম থেকে ইকবাল হোসেন। তিনি জানালেন সেখানে কি ঘটনা ঘটেছিল, কাজল শেখ কি বলেছিল। আপনারা জানেন যে বিগত দিনেও বীরভূম জেলা জুড়ে যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের যে ঘনিষ্ঠদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব বারবারই প্রকাশ্যে এসেছে। বেশ কয়েকদিন আগেও আমরা খবর সম্প্রচার করেছিলাম একটি মারধরের ঘটনাকে কেন্দ্র করে। আবারও এই বিজয়া সম্মেলনের মঞ্চে যে বিস্ফোরক মন্তব্য করেছেন কাজল শেখ, তা নিয়ে কিন্তু আবারও সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এরকমই আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই আপনারা নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.